আজকে আমার আলু দুইটা গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে আসলাম, যাতে কেউ ডিমের মতো আলুগুলাকে চাপ দিয়ে না ফাটাতে পারে। কিন্তু আজকে হাগলুদের আলু দুইটা তো আমি ফাটাবই। এই তো এক হাগলুর আলুতে এমন জোরে লাথি দিলাম, আমি তো নিশ্চিত ওর পোস্তরা ফাটকাই গেছে। ব্যাপার না, লবিতে যেয়ে একটু লেবুর শরবত খাইলে সব ঠিক হয়ে যাব। কিন্তু এই শালাই তো দেখছি আমার ভয়ে আলু রাইখাই পালাই গেছে। না, শালাই ফিরে আসছে, শালার আলুতে মনে হয় শক্তি আছে। তো ব্যাপার না, আমার সামনে ভাই এগুলো একটাও ঠিকতে পারবো না, এগুলো চড়াইয়া ডাইরেক্ট মোতায় ফেলাম। এই শালার দুটো আলুর প্রতি কোনো ভরসাই নাই, যার কারণে দেখতে পাচ্ছ বালছাল ক্যারেক্টার নিয়ে কিন্তু এখনো গেম প্লে করে। এদিকে আরেক শালাই আসছে, ভাই দেখেন তো আমার আলু দুটো শক্ত কিনা। তোর আলু একদমই নরম, দিলাম লবিতে পাঠাইয়া। কিন্তু এইদিকে এ কি ভাই, আমার হাতে মারা খাওয়া পাবলিক আবার ওই জায়গায় এসে নামতাছে। তোর তো ভাই টুনটুনি তো অনেক দম, দিলাম একদম চান্দি ফাটাইয়া কানশিরার মধ্যে চর দিয়ে। আরেক বাতিজা দেখতে পাচ্ছ একটু চালাক, যার কারণে কিন্তু ঘরের উপরে হাঁকতে বসলো। কিন্তু বাতিজা কোনো লাভ নাই, আমার কি বলত মনে হয় নাকি? তুমি যেই জায়গায় হাঁকতে বসো না কেন, আমি এইখানে থাকতে তুমি কোনোভাবে বাঁচতে পারবে না আমার হাত থেকে। দিলাম একদম চড়াইয়া লবিতে পাঠাইয়া। কিন্তু পচেনকে আসতেই দেখি কে কার আলু ফাটাইতে পারে এই প্রতিযোগিতা চলছে। তো ভাবলাম যে আমি এই জায়গায় অংশগ্রহণ করি। আমি যে আলু ফাটানোর এক্সপার্ট এটা তো বাতিজা তুই জানোস না, তাই তোর আলুতে লাথি মেরে মুদ বাইকের ফেলাইলাম। আমার আলু কেউ ফাটাইতে পারো না, কারণ আমি গরম পানিতে সিদ্ধ করে নিয়ে আসছি। সিদ্ধ আলু ফাটাইতে না পারলেও ভর্তা কিন্তু ঠিকই করতে পারবো। না, শালাই তো দেখতেছে আমার থেকে বড় পুরো প্লেয়ার, এই শালার তো নাকের মধ্যে ঘুষিটা কিল কর নাক বই আমার। শালার যাই কোন দিকে প্রায় সিদ্ধ আলু আবার ভর্তা করে ফেলছিল। শালাই কি আমার মতো আলু সিদ্ধ করে নিয়ে আসলো নাকি? এত জাউরা প্লেয়ার তো থাকে না ভাই, কি দা ঢেউলে মেলে চোখ মুখ কানা করে ফেলাইতেছে। কিন্তু এই শালার আমার মারতেই হবে, যে করে হোক, এটা আমার মান সম্মানের একটা ব্যাপার। বাতিজা তুই খালি মাথাটা বের কর। ইস রে, একটুকু নিয়ে মারতে পারলাম না, আবার মাথাটা বের কর। এই তো পেয়ে গেছি, একদম কানশিয়ার মধ্যে চর দে, তোমার অতিরিক্ত লাফালাফি আমি বাইর করে ফেলাইলাম। আইসা পড়লাম দাদার দেওয়া ফ্যাক্টরিতে। এইখানে আইসাও দেখতেছি গ্যাঞ্জাম। আরে বাতিজারা, তোরা ওই জায়গায় উঠে বসে থাকস, তোমার haglu টিক্স একদম ভরে দিলাম পিছন দিয়ে। আমি বেঁচে থাকতে এই ফ্যাক্টরিতে কোনো প্রকার দুর্নীতি হবে না। কি রে ভাই, আবারও আমার এ গুলি দেশ, এত বড় সাহস কার রে ভাই? বাতিজা তুমি আসো আমার দিকে, আমার দাদার ফ্যাক্টরিতে এসে তুমি গন্ডগোল করতেছো, আমার সামনে তো টিকতেই পারবো না। চরে ডাইরেক্ট একদম মোতাই দিলাম। এরপরে বেদবি দিলে টয়লেট বের করে ফেলবো। অনেকেই দেখি কমেন্ট করেন যে ভাই আপনার নেটওয়ার্ক এত ভালো, আপনি কোন ভিপিএন দিয়ে গেম খেলেন? আরে ভাই আমি ওয়াইফাই দিয়ে গেম খেলি। ওয়াইফাই দিয়ে গেম খেলতে হাইরে একটা সুবিধা, সেটা আপনি জানলে পার অবাক হয়ে যাবেন। নেট পিংও ভালো থাকে, এদিকে মাঝে মধ্যে দেখবেন যে কারেন্ট যাবো।